আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো স্ট্রোক নিয়ে। স্ট্রোক একটি অতি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা এবং বিশ্বব্যাপী ডিসেবিলিটির অন্যতম প্রধান কারণ। স্ট্রোক কীভাবে হয়? স্ট্রোক ঘটে যখন মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় অথবা মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে যায়। রক্ত না পৌঁছালে মস্তিষ্কের কোষ কয়েক মিনিটের মধ্যে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এজন্য স্ট্রোককে চিকিৎসা জরুরি অবস্থা বলা হয়। স্ট্রোকের প্রধান কারণগুলি হলো উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে অতিরিক্ত কোলেস্টেরল, ধূমপান, স্থূলতা এবং শারীরিক পরিশ্রমের অভাব। স্ট্রোক চেনার সহজ উপায় হলো মুখ বেঁকে যাওয়া। হঠাৎ একপাশের এক মুখ ঝুলে পড়তে পারে, বেঁকে যেতে পারে। হঠাৎ এক হাত বা পা দুর্বল বা অবশ হয়ে যেতে পারে, কথা জড়িয়ে যাওয়া বা বুঝতে অসুবিধা হওয়া এবং এসব লক্ষণ দেখা দিলে সাথে সাথে জরুরি চিকিৎসা নিতে হবে। স্ট্রোকের পরে পুনর্বাসন কেন জরুরি? অনেক রোগীর হাঁটতে সমস্যা হয়, শরীর শক্ত হয়ে যায় বা ভারসাম্য নষ্ট হয়। এক্ষেত্রে ফিজিওথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফিজিওথেরাপির মাধ্যমে রোগী ধীরে ধীরে হাঁটার ক্ষমতা ও ভারসাম্য ফিরে পায়, শরীরের শক্তভাব ও জড়তা কমে, দৈনন্দিন কার্যক্রমে স্বনির্ভর হতে শেখে, দীর্ঘমেয়াদী জটিলতা প্রতিরোধ করা যায়। স্ট্রোক অনেক ক্ষেত্রেই প্রতিরোধযোগ্য। নিয়মিত রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ধূমপান এড়ানো, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং শারীরিকভাবে সক্রিয় থাকা, এসব অভ্যাস ঝুঁকি কমাতে সাহায্য করে। আর যারা ইতিমধ্যে স্ট্রোকের শিকার হয়েছেন, তাদের জন্য দ্রুত চিকিৎসা ও ফিজিওথেরাপি শুরু করা জীবন মান উন্নত করতে বিশেষভাবে সহায়ক হবে। ধন্যবাদ শোনার জন্য। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।